আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি তো প্রতিনিয়তই আপনাদের সাথে টেকনোলজি নিয়ে কথা বলি, বাট আজকে যে সাবজেক্টটা নিয়ে কথা বলবো সেটা কিন্তু বেশ ডিফারেন্স। টেকনোলজির একটা ধর্ম আছে, সেটা কি জানেন? Technology day by day upgrade হয় আর প্রাইসটা ডে বাই ডে ডিক্রেস হয়। আচ্ছা, একটু কমপ্লেক্স লাগছে না? আমি আপনাদেরকে বিষয়টা একটু বুঝিয়ে বলি, তাহলে আপনারা বুঝবেন। যখন প্রথম 108 মেগাপিক্সেলের স্মার্টফোন মার্কেটে আসে তখন সেটার দাম কত ছিল জানেন? 1 লাখ টাকার উপরে। বাট বর্তমানে আপনি 20-25 হাজার টাকার মধ্যেও কিন্তু 108 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন। তখন যে 108 মেগাপিক্সেলের যে ফোনটা আপনি কিনেছিলেন সেখানে যে ক্যামেরা কোয়ালিটি ছিল লাখ টাকা দিয়ে কিনেছিলেন, এখন কিন্তু এই 20-22 হাজার টাকা দিয়ে যে স্মার্টফোনটা কিনবেন এটার কোয়ালিটি কিন্তু সেটার থেকেও ভালো হবে, বাট প্রাইসটা কতটা কম চিন্তা করেছেন? মূলত এইটাই টেকনোলজির ধর্ম। শুধু স্মার্টফোন না, টেকনোলজি জগতে যা কিছু আছে সব কিছুর কিন্তু একই সিচুয়েশন, মানে একই ধর্মে তারা কিন্তু চলে। ধরেন আপনি যে রেঞ্জের প্রসেসরটা একসময় আপনি 70 থেকে 80 হাজার টাকা দিয়ে কিনেছিলেন, বর্তমানে কিন্তু সেম প্রসেসরটাই আপনি 15 থেকে 20 হাজার বা 22 হাজার বা 25 হাজার টাকার মধ্যে কিন্তু আপনি ইজিলি কিনতে পারবেন। সো টেকনোলজির এইটাই হচ্ছে ধর্ম যে আসলে technology day by day upgrade হচ্ছে আর প্রাইসটা ডিক্রিজ হচ্ছে।
ভাই, সবই তো বুঝলাম, টেকনোলজি আপগ্রেড হচ্ছে, প্রাইস কমতেছে, কিন্তু ইন্টারনেটের প্রাইস তো কমতেছে না।
আমি আসলে এই কথার সাথে খুব একটা একমত না, কারণ আমার মনে আছে 2008 বা 9 সালের দিকে আমার 1 GB 2G internet কিনতে খরচ হতো 350 টাকা, আর এখন 1 জিবি ইন্টারনেট কত টাকায় কেনা যায় সেটা তো আপনারা নিজেরাই জানেন। তারপরে আপনাদেরকে বলছি, যদি একটু বুদ্ধি কাটিয়ে যদি আপনি কাজ করতে পারেন তাহলে কিন্তু এখনও সস্তা ইন্টারনেট আপনি কিনতে পারবেন। যেমন আমি যে কাজটা করি, আমি আনলিমিটেড একটা প্যাক কিনে ফেলেছি। আনলিমিটেড প্যাক কেনার ফলে আমাকে কিন্তু এই যে ছোট ছোট প্যাক কিনে যে অতিরিক্ত টাকা খরচ করতে হচ্ছে সেগুলো খরচ করতে হচ্ছে না। আবার এই আনলিমিটেড প্যাকে কিন্তু আমি আরেকটা সুবিধা পেয়েছি, যেমন এখানে 60টা পপুলার ওটিটি প্ল্যাটফর্ম পেয়েছি। এই 60টা ওটিটি প্ল্যাটফর্ম কিন্তু আমি এই আনলিমিটেড প্যাকের ভিতরেই পেয়ে যাচ্ছি, যার কারণে আমাকে কিন্তু অতিরিক্ত টাকা খরচ করতে হচ্ছে না। প্লাস এখানে ইন্টারনেটের ক্ষেত্রেও কিন্তু আমাকে অতিরিক্ত টাকা খরচ করতে হচ্ছে না। জানি এখন হয়তো অনেকে একটা প্রশ্ন করবেন যে আসলে আমি কোন আনলিমিটেড প্যাকটা কিনেছি। আমি আসলে জিপির একটা আনলিমিটেড প্যাক আছে, আমার কিন্তু এই আনলিমিটেড প্যাকটা কিনতে খরচ হয়েছে 1099 টাকা। সো বুঝতেই পারছেন যে এখানেও কিন্তু আমাকে অতিরিক্ত টাকা গুনতে হচ্ছে না, জাস্ট আমি কাজটা একটু বুদ্ধি কাটিয়ে করেছি। যাই হোক, আমার কাছে মনে হয় যে রিভিউ, টিউটোরিয়াল বা অন্যান্য যে টেকনোলজি বিষয়গুলো নিয়ে আলোচনা করি সেগুলোর বাইরেও কিন্তু টেকনোলজি আরও অনেক পার্ট রয়েছে, সেইগুলো নিয়ে আপনাদের সাথে মাঝে মাঝে কথা বলার দরকার। আজকে যেরকম কথা বললাম, এরকম ইন্টারেস্টিং টপিক নিয়ে যদি কথা আপনারা শুনতে চান নিচে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো আমি himel এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।